আসসালামু আলাইকুম দৈনন্দিন ব্যবহৃত ইংরেজি বাক্যে পার্ট সিক্স এর সবাইকে স্বাগতম আজকে এই ভারটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে প্রথম প্রশ্ন আজ কি বার ইজ ইজ ইট ইট আজ কত তারিখ হোয়াট ইজ দ্য ডেট টুডে আজ কত তারিখ হোয়াট ইজ দ্য ডেট টুডে আপনি কি কাজ করেন হোয়াট ডু ইউ ডু আপনি কি কাজ করেন হোয়াট ডু ইউ ডু অথবা এখানে আমরা বলতো যে আপনার পেশা কি হোয়াট ইজ ইউর প্রফেশন আপনি কোন এলাকায় থাকেন হুইচ এরিয়া আর ইউ ইন হুইচ এরিয়া আর ইউ ইন আপনার বয়স কত হাউ ওল্ড আর ইউ আপনার পরিবারে কে কে আছে হাউ মেনি মেম্বারস ডু ইউ হ্যাভ ইন ইউর ফ্যামিলি আপনার পরিবারে কে কে আছে হাউ মেনি মেম্বারস ডু ইউ হ্যাভ ইন ইউর ফ্যামিলি নেক্সট আপনি এখানে কি করেন হোয়াট আর ডুইং হিয়ার অর্থাৎ এই মুহূর্তে আপনি কি করতেছেন হোয়াট আর ডুইং হিয়ার বাড়ি যাবেন কখন হোয়েন উইল ইউ কাম ব্যাক হোম বাড়ি যাবেন কখন হোয়েন উইল ইউ কাম ব্যাক হোম কখন কাজ করবেন হোয়েন এখানে কখন কাজ শেষ করবেন কখন কাজ শেষ করবেন হোয়েন উইল ইউ ফিনিশ দ্য ওয়ার্ক আপনার বড় ভাইয়ের নাম কি হোয়াট ইজ দ্য নেই অফ ইউর ইল্ডার ব্রাদার আফনার বড় বাইর নাম কি হোয়াট ইস দা নেইম অফ ওল্ডার ব্রাদার আফনি আসলে কি ইনফ্যাক্ট হুয়ার ইউ হু আর ইউ আর কত হাউ লং কতবার হাউ অফ এম নেক আপনার পুরো নাম কি হোয়াটস ইউরফুল আপনার নাম কি ইউরফুল